মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। রানো পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, নুরাধামি সবই রবে তুমি যাবি চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির ওপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। উপেরি গৌরবে সাজিয়েছ শ্বাস, সোনা দানা কত কি আর রাচকি পোশাক, প্রাণ চলে যাবে সবই পরে রবে, গায়ে দিবে মার কেন সন রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন
দেবো তো কি লাই?
আর এলে কত? পাঁচ টাকা গেলা।
আমার, কেন বন্ধ দালান ঘর।
আহ।
আলু চাল।
আচ্ছা।